নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে এখন বেশ ভালো আছি। আজকে আমি আমার সব বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার সজনে ফুলের রেসিপি। সজনে ফুলের রেসিপি খুব সুন্দর লাগে খেতে, আর অনেক রকমের রেসিপি হয়। তার মধ্যে আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা শেয়ার করব সেটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তোমরা প্রথম থেকে দেখো। আমি এখানে কিছুটা সজনে ফুল নিয়ে নিয়েছি। এই সজনে ফুলটাকে বেছে পরিষ্কার করতে হবে। এতে সেরকম কিছু নোংরা নেই, শুধু কয়েকটা দেখতে পাচ্ছি এতে শুকনো শুকনো ফুল আছে আর কিছুটা ডাঁটি টাঁটি আছে, সেইগুলোই এটা থেকে পরিষ্কার করে নেব। সজনে ফুল বছরের একবার পাওয়া যায়, তাও মাত্র কয়েকদিন থাকে। তাই যে কয়েকদিন পাওয়া যায় এটাকে প্রতিদিনই এক একটা রেসিপি করে খেতে খুব ভালো লাগে। আজকে বন্ধুদেরকে আমি যে রেসিপিটা দেখাবো সজনে ফুলের, সেটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। একটুখানি দিয়েই অনেক ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি একটা রেসিপি হবে। তাই বন্ধুরা একটুও স্কিপ করো না, প্রথম থেকে পুরোটা দেখো, তাহলে তোমরাও এভাবে মজাদার সজনে ফুলের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ফুলটা বাছা হয়ে গেছে। দেখো কত ডাঁটি টাঁটি বেরিয়েছে। চলো এবার এটা ধুয়ে নিই। ধোয়া হয়ে যাওয়ার পর আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন। এবার লঙ্কা আর ফোড়নটা ভাজা হলে ওতে দিয়ে দেবো অল্প একটু হলুদ। তারপর আমি এতে দেবো একটা মিডিয়াম সাইজের আলুকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে ফুলটার সাথে আলুটা একেবারে মিশে যায়। এবার আলুটাকে হালকা করে ভেজে নেব। দেখো আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো ধুয়ে রাখা সজনে ফুলগুলো। এবার আলু আর সজনে ফুলটাকে সুন্দর করে আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো, যাতে তেলটা সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়।
আলু আর ফুলটাকে এভাবে সুন্দর করে মেশানো হয়ে গেলে এরপর এতে দিয়ে দেবো আবারও একটুখানি হলুদ, আর দেবো এতে পরিমাণ মতো লবণ, আর দেব অল্প একটুখানি চিনি। আবারও এটা খুন্তি দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। ভালো করে লবণ, নুন আর চিনি, হলুদ এটা মিশে গেলে, ভালো করে নাড়া হয়ে গেলে এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে দিয়ে এবার দেখো আমি এখানে কিছুটা তিল নিয়ে নিয়েছি, ছোট চামচের ভর্তি ভর্তি 2 চামচ। এই তিলটাকে এবার মিক্সার গ্রাইন্ডারের এই বাটিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটাতে আমি বেশি ঝাল দেব না, তাই একটা লঙ্কা দিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো অল্প একটুখানি জল। তারপর এর ঢাকনাটা বন্ধ করে দিয়ে চলো এটা পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে পেস্টটা কিন্তু হয়ে গেছে। এরপর এটাকে পরিষ্কার করে আমি এক জায়গায় পুরোটা জড়ো করে নিচ্ছি। সুন্দর করে পেস্টটা হয়ে গেছে। চলো এবার দেখি আমার সজনে ফুলের কি অবস্থা। ঢাকনাটা খুলে আবারও আমি এটাকে দেখে নিচ্ছি, উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। তারপর আমি মিডিলে একটু জায়গা করে নেব তিল বাটাটা দেওয়ার জন্য। পুরো তিল বাটাটাই আমি একেবারে সবটা দিয়ে দিলাম। সবটা দেওয়া হয়ে গেলে এরপর আমি খুন্তি দিয়ে সুন্দর করে সজনে ফুল আলুর মধ্যে তিলটাকে মিশিয়ে ভাজতে থাকবো, যতক্ষণ না তিল থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। যখন তিলটা বেশ ভাজা হয়ে যাবে, দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন বোঝা যাবে যে ওটা ভাজা হয়ে গেছে। তারপর মিক্সার গ্রাইন্ডারের ওই বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম, এতে বেশি জল দেব না, যার কারণে আমি আলুগুলো একদম ছোট করে কেটেছি যাতে ফুলটার সাথে আলুটা বেশ সুন্দরভাবে মিশে যাবে। চলো এবার এটা আবারও আমি ঢেকে দিই। মিনিট পাঁচেকের জন্যে গ্যাসটাকে সিম করে ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, অবশ্যই একটা লাইক দিও। আর যদি নতুন বন্ধু হও তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। এখানে সব বন্ধুদের সাপোর্ট ভালোবাসা নিয়ে আমি আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আমার রেসিপি তোমাদের ভালো লাগবে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমি রেসিপি বানাই যাতে সবাই বানিয়ে খেতে পারে।
দেখো আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট দিয়েছো, ভালোবাসা দিয়েছো, তাদেরকে আমার অন্তরের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, এইভাবে রেসিপিটা কিন্তু নাবিয়ে নেব। নামানোর পর কিন্তু উপর দিয়ে দিয়ে দিতে হবে একটুখানি সরিষার তেল। তেলটা দিলে রেসিপির টেস্টটা একেবারে 100 অনেক বেড়ে যাবে। আর অবশ্যই নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো, রেসিপি শেয়ার করছি, যারা এখনও লাইক দিওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। শেয়ার করে দিও সবাই, যাতে এরকম রেসিপি বানিয়ে সবাই খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।